এল নিনো কি? বাংলাদেশে কতটা পড়বে এর প্রভাব? 2024 সালের শুরু থেকেই দাবদাহে নাজেহাল হচ্ছে মানুষ। মার্চ এপ্রিল মাসের গরমে হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। এর কারণ আবারও শুরু হচ্ছে আবহাওয়ার বিচিত্র দশা এল নিনো। এল নিনো মানে প্রশান্ত মহাসাগরে উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতের ফলে উষ্ণ হয়ে ওঠে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল, বিশেষ করে পেরুর দিকের পানি। এ সময় দক্ষিণ গোলার্ধের পূবালি বায়ুর প্রবাহ বদলে যায়। মূলত অজ্ঞাত কারণে সমুদ্রের পানি গরম হয়ে যাওয়া ও উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা বেড়ে যাওয়াই এর প্রভাব। বিশেষজ্ঞরা বলেছেন 2024 সাল হতে পারে বিশ্বের অন্যতম উষ্ণতম বছর। বর্তমানে এল নিনোর প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে চরম বিপর্যয় বয়ে নিয়ে এসেছে বলে বিজ্ঞানীদের ধারণা। এতে পেরু, ইকুয়েডর ও চিলি সহ উত্তর প্রশান্ত মহাসাগর এলাকায় প্রচুর বৃষ্টিপাত, ঘূর্ণিঝড়, বন্যা ও উপকূলে ভাঙনের ঝুঁকি তৈরি হয়েছে। ফলে এশিয়া ও অস্ট্রেলিয়ার বহু জায়গায় বৃষ্টিপাত কমে আসবে, দেখা দেবে শুষ্কতা, খরা ও দাবানলের মতো পরিস্থিতি তৈরি হবে bangladesh, ভারত সহ আশেপাশের দেশগুলোতে। পূবালি বায়ু যখন পূবে না বয়ে পশ্চিমে বয়ে যায়, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে bangladesh, ভারত, মিয়ানমার এই পুরো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। কারণ বাতাসের প্রবাহ সমুদ্র স্রোতকে বয়ে নিতে থাকে পশ্চিমের দিকে, ফলে পশ্চিম দিকে বৃষ্টি বাড়ে। আর bangladesh, ভারত, মিয়ানমার থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত এসব অঞ্চলে দেখা দেয় বৃষ্টির অভাব, বেড়ে যায় তাপমাত্রা, শুকিয়ে যায় মাটি, এমনকি খরাও দেখা দিতে পারে। কয়েক বছর ধরে আবহাওয়ার অস্বাভাবিক আচরণ দেখছে বিশ্ব। মরুভূমির উত্তপ্ত বালুতে যেখানে এক ফোঁটা পানির জন্য হাহাকার করতে হতো, সেই মরুর বুকে বৃষ্টি আর সবুজের চিত্র ফুটে উঠেছে। অপরদিকে বছরের অধিকাংশ সময় ঠান্ডা থাকা ইউরোপে দেখা যাচ্ছে বিপরীত চিত্র। অধিক তাপমাত্রায় যুক্তরাজ্যের রাস্তার সিগন্যাল বাতি গলে যাওয়ার ছবি viral হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অসময়ে অস্বাভাবিক হারে বন্যা, দাবানলে বনাঞ্চল পুড়ে যাওয়া সহজেই বুঝিয়ে দেয় পুরো পৃথিবী জলবায়ু সংকটে ভুগছে। সেই সাথে বাদ পড়েনি বঙ্গোপসাগরের কোল ঘেঁষা আমাদের এই ছোট্ট ভূখণ্ড bangladesh. আমাদের এই দেশ নাতিশীতোষ্ণ, অর্থাৎ শীত গ্রীষ্মে উষ্ণতম পার্থক্য কম থাকবে, সেখানে এখন আমাদের সারা বছরই গরম। জলবায়ু পরিবর্তনের কারণে bangladesh বরাবরই সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকির তালিকায় অন্যতম। সেখানে এল নিনোর প্রভাব আরও শঙ্কা জাগাচ্ছে। ধানসহ বিভিন্ন ফসল কাটার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে এল নিনো। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ এরই মধ্যে ফসল মজুত ও সংরক্ষণের ব্যবস্থা নিচ্ছে। যেমন ইন্দোনেশিয়ার কিছু অংশ দ্রুত ফসল কাটার পরিকল্পনা করছে। আশঙ্কার বিষয় হল, দক্ষিণ এশিয়ার দেশগুলোর গুরুত্বপূর্ণ শহর ও বৃহৎ নগর কেন্দ্রগুলো গড়ে উঠেছে জলবায়ু পরিবর্তনের ক্ষতির আশঙ্কায় থাকা উপকূলীয় অঞ্চলগুলোতে। আর এ কারণেই এসব এলাকায় অভিবাসীদের আগমনের হার প্রতি বছরই বাড়তে থাকে। যেহেতু এল নিনোর প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ বাড়বে, সে হিসেবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সহ বিভিন্ন এলাকায় বাস্তুহারা মানুষের সংখ্যা বাড়বে বলে ধারণাও করা হচ্ছে।